নিজ দলের কর্মীদের উদ্দেশ্যে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ATM Azharul Islam বলেছেন, ভোট ছিনতাই করতে যারা আসবে তারা যেন ভোট চুরি করে দুহাত ফিরিয়ে নিয়ে যেতে না পারে। বলেন, এবারে নির্বাচন শুধু ক্ষমতা পরিবর্তনের নয়, এই নির্বাচন আদর্শিক পরিবর্তনের নির্বাচন। এবারে নির্বাচন সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা নির্বাচন। মঙ্গলবার বিকেলে ফরিদপুর শহরের অম্বিকা ময়দানে জামায়াত ইসলামী ফরিদপুর শাখার আয়োজনে গণসমাবেশে এসব কথা বলেন জামাতের নায়েবে আমির।
আমাদের সময় এসেছে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। আজকে আমরা জামাত ইসলামী, অন্য ইসলামী দল এবং দেশপ্রেমিক দল নিয়ে আমরা আজকে আন্দোলন করছি একটা সুষ্ঠু, আবার নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য এবং সমস্ত ভোটার উপস্থিতির মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য। সেই নির্বাচন করতে হলে 24-এর গণ বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, সেই জুলাই সনদে আমরা সবাই স্বাক্ষর করেছি। সেই স্বাক্ষরকৃত সনদ আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটের আয়োজন করার জন্য সবাই একমত হয়েছি। শুধু আমরা একদিনে হবে না, আলাদা আলাদা দিন হবে, এই ব্যাপারে দ্বিমত সৃষ্টি হয়েছে। আমরা সবাই বলেছি ঐক্যমতের ভিত্তিতে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোটের আয়োজন করতে হবে। নাহলে এই দুইটা ভোটের এত বড় আয়োজন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।